মুসুর ডাল দিয়ে এই ডালটা খেতে বেশ ভালো হয়। শীত চলে যাওয়ার আগে একবার এই ডালটা একবার রান্না করে দেখো। তো প্রথমে আমি দেখো কেটে নিয়েছি পেঁপে আর মূলো। এরকমভাবে পেঁপে আর মূলো কেটে নিয়েছি আর মুসুরির ডাল আমি পরিমাণ মতন ভিজিয়ে রেখেছি। একটু ভিজিয়ে রাখলে সেদ্ধটা বেশ ভালো হয়। আর তারপরে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে পরিমাণ মতন জল দিয়ে মূলো আর পেঁপে একসাথে দিয়ে দিলাম। এই আর তার সাথে নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারটা লাগিয়ে দুটো সিটি হয়ে যাওয়ার পরে পুরো গ্যাসটা চলে যাবে, তারপর আমি খুলবো। এই ডালটা মূলো দিয়ে এই ডালটা কিন্তু তোমরা মুসুর ডাল দিয়ে করতে পারো, তার সাথে সাথে তোমরা অড়হর ডাল দিয়ে করতে পারো, ছোলার ডাল দিয়ে করতে পারো, মটর ডাল দিয়েও করতে পারো। তবে মুসুর ডাল দিয়ে খেতে না বেশি ভালো লাগে। কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কার কালো জিরে। শুকনো লঙ্কা কালো জিরেটা একটু নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে দেখো ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, তারপরে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। ডালটা দিয়ে এবার ভালো করে ফোটাতে হবে সময় নিয়ে। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। দিয়ে দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে। আর দেখো ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। আর এখন আমি দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা। শীতকালের এই ডালটা না খেতে বেশ ভালো লাগে। শীত তো চলেই যাচ্ছে, তার আগে একবার এই ডালটা করে দেখো। নিরামিষের দিনে এরকম একটা ডাল হলে আর সাথে একটা আলু সেদ্ধ হলে আর কিছু লাগেই না। তো দেখো ডালটা বেশ ভালো করে এখন সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। ডালটাকে একটু সময় নিয়ে ফোটালে কি হবে, ডালটা একটা সুন্দর একটা স্বাদ আসবে, কাঁচা লঙ্কা ধনে পাতার গন্ধটা এসে যাবে ডালের মধ্যে। সেই জন্য ডাল একটু ফুটিয়ে নিলে খেতে বেশ ভালো হয়, স্বাদটাও ভালো আসে। তো প্রায় আমি দু মিনিট তিন মিনিট মতন ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম আর তারপরে নামিয়ে নিলাম। তো ডালটা রেডি হয়ে গেল। এই রকম মুসুর ডাল দিয়ে মূলো দিয়ে পেঁপে দিয়ে ডাল একবার বাড়িতে বানিয়ে দেখো, দারুণ সুস্বাদু হয় খেতে। তো শীতকালের এই ডালের আলাদাই স্বাদ। তো শীত চলে যাচ্ছে ফলে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যারা এখনও বানাওনি একবার বানিয়ে ফেলো। তো কেমন লাগলো বলো, ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট পাঠিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।